হুম, সামনে যান না, সামনে যান না।
এটা মিছিল করতে পারবেন?
এই আলামিন,
বাতিল করো, করতে হবে।
একটা স্লোগান দেন, সবাই মিলে স্লোগান দেন।
অবৈধ বরাদ্দকৃত প্লট বাতিল চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
বাতিল করো, বাতিল করো, বাতিল করো। এই হাসিনা সরকারের মদতপুষ্টরা তেরো রে দ্বারা নামে হাজার হাজার প্লট বরাদ্দ নিয়েছে। এমনকি শেখ হাসিনা পরিবার, তার পরিবারের পুতুল, জয়, শেখ রেহানা, তার ছেলে মেয়ে সবার নামে ষাট কাঠা প্লট একত্রে বরাদ্দ নিয়েছে। এবং এই সাতাশ নম্বর সেক্টরে পূর্বাচলের ডিপ্লোম্যাটিক জোনে এই প্লট বরাদ্দ নিয়ে একটি বাউন্ডারি আকারে বিশাল মাঠ আকারে খেলার মাঠের মতো করে রেখেছে। পাশে তার প্রায় আরও দশ একর জমি এই বাউন্ডারির সাথে তারা অবৈধভাবে দখল করে নিয়েছে। আমি রাজউক কর্তৃপক্ষ এবং এই ছাত্র জনতার অভ্যুত্থানের যে সরকার, আমাদের নির্দলীয় সরকার, সে সরকারের কাছে আমরা দাবি করব যে এই পূর্বাচলে শেখ হাসিনা সহ তার নেতা কর্মী আওয়ামী লীগের খুনিদের যে সমস্ত প্লট বরাদ্দ দেওয়া হয়েছে, সকল প্লট বরাদ্দ বাতিল করে অবিলম্বে আমাদের আদিবাসীদের প্রত্যাশা, আদিবাসীদের ক্ষতিগ্রস্ত আদিবাসীদের প্লট পুনরায় বরাদ্দ দেওয়ার দাবি জানাচ্ছে, জোর দাবি জানাচ্ছি।
আমি পূর্বাঞ্চলের ক্ষতিগ্রস্ত লোক। আমি চাই শেখ হাসিনা যে প্লট কটা নিচে বরাদ্দ করছে, এই প্লট করা রাজউকের কাছে আবেদন করে যেন বাতিল করে দেওয়া হয়। সেই বাতিল করে যারা প্লট না পাইছে তাদের জন্য বিলিয়ে দেওয়া হয়।
তো দেশকে স্বাধীন করেছি আমরা, একটা খুনি চক্রান্ত সরকারকে প্রতিহত করে আমরা দেশটাকে স্বাধীন করেছি। আমরা চাই এই খুনি সরকারের হাতে, মানে শেখ হাসিনা পরিবার তার এককভাবে ছয় কাটা মানে ছয়টা দশ কাটা প্লট বরাদ্দ করেছে, অথচ আদিবাসী এমন কিছু প্রক্রিয়াধীন প্লট আছে যেটা বাতিল করার চিন্তা ভাবনা করতেছে। আমি দাবি করব শেখ হাসিনার প্রত্যেকটা প্লট যেন বাতিল করা হয় এবং আমাদের আদিবাসী প্লটগুলো যেন একটা বাতিল না করা হয়। আর তার সাথে আমরা যারা প্লট পাই নাই।